এই বাদশা বলতেছে, বলো গো আমার বিবি, পবিত্র রমজান মাস ঢুকে গেল বিবি, বিবি গো, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার বাড়িতে ফকির মিসকিন আসবে, তাদেরকে জীবন কোনোদিন তুমি দান করবে না। এ বিবি, তুমি যদি দান করে দাও, তোমাকে বাড়িতে আমি রাখবো না। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, বাদশা যখন বিবিকে বাবা বলে দিল, কিন্তু বাদশার একটা বেটি ছিল, তার নাম বাবাজি হযরতে সাকিনা। কি নাম? সাকিনা। বেরাদ ইসলাম ওই সাকিনার দিলেতে বাবা নবীজির মোহাব্বত বড়, ওই হযরতে সাকিনার দিলে বাবাজি খোদার ভয় ঢোকানো। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও পবিত্র রমজান মাসে বাবা এক ফকির বাবা টুক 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 করে যখন বাবা এসেছে, আসার পরে বাদশার বাড়ির কাছে বাবা বলতেছে, বলো মা গো, আমি ইফতার করব, মা জননী আমাকে একটা রুটি দাও, আমি ইফতার করতে পারবো। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও বাদশার বিবি বলতেছে, বলো গো ফকির বাবা, আমাদের বাড়ি থেকে কোনো ফকির মিসকিনকে দান করা হয় না। ও ফকির বাবা, আপনি আমার বাড়ি থেকে চলে যান, চলে যান। কিন্তু বাবা এই কথা কানে যখন হযরতে সাকিনার কানে যখন বাবা পৌঁছে গেল, হযরতে সাকিনা এসে বলছো, গো মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ধন দৌলতের মালিক বানিয়েছে, এত টাকার আমাদেরকে মালিক বানিয়েছে। ও মা জননী, একটা রুটি দিলে কমবে না, কমবে না। ও গো মা, আপনি এই ফকির বাবাকে একটা রুটি দান করুন। কিন্তু বাবা সাকিনার মা বলছে, বিটি বিটি, তোমার আব্বার হুকুম নাই, তোমার আব্বার অর্ডার নাই, আমি তোমাকে কেমন করে ফকির বাবাকে রুটি দান করব। হযরত সাকিনা বলছে, মা কটা রুটি বানিয়েছেন বলুন না। হযরত সাকিনার মা বলতেছে, বিটি তোমার দুটো রুটি, তোমার আব্বার দুটো রুটি, আমার দুটো রুটি, তাহলে কটা? ছটা রুটি। হযরত সাকিনা বলছে, বলে মা আমার ভাগের রুটিটা তুমি দিয়ে দাও, দিয়ে দাও। বেরাদ ইসলাম মাদান সামানিকরাও যখন দুটা রুটি দিয়েছি, দুটা রুটির মধ্যে হযরত সাকিনার ভাগ থেকে বাবাজি একখানা রুটি দান করে দিয়েছে। বেরাদ ইসলাম মাদান সামানিকরাও ফকির বাবা কত আনন্দিত, ফকির বাবা কত খুশি, বাবা যে ইফতার করবে। বাদশার বাড়ির গেটের সম্মুখে বাবা ওই রুটি কানা নিয়ে বসে আছে বাবা। বেরাদ ইসলাম টুক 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 করে বাবাজি বাদশা ওই রাস্তা দিয়ে বাবা চলে আসতেছে। আস্তে আস্তে বাবাজি ফকির বাবা তালাতে তাকিয়ে আছে। ফকির বাবাকে বলতেছে, ফকির বাবা তুমি কোথায় পেয়েছো এত সুন্দর রুটি? তখন বলে এই বাড়ি থেকে তো দিয়েছে। বাদশা বাবাজি রুটিটাকে নিয়ে ঘরের ভিতরে গিয়ে বিবিকে বলতেছে, বলে বিবি বিবি বলো না এই রুটিটা কেন ফকিরকে দান করেছো? আমি তো তোমাদেরকে মানা করেছিলাম, কিসের জন্য তুমি দান করেছো বলো বলো বলো। কিন্তু বাবাজি বিবি বলতেছে, বলে স্বামী গো আমি দান করি নাই, দান করি নাই, আপনার বেটি সাকিনা দান করেছে। বেরাদ ইসলাম মাদার সাবানিকরাও বাদশা বলতেছে, বলো গো আমার বিবি, আমার বিটিকে তাড়াতাড়ি করে ডাকো, আমি জানতে চাই কেন কিসের জন্য দান করেছে। হযরত সাকিনাকে ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে বলতেছে, বলে সাকিনা তোমাকে তো মানা করেছিলাম বেটি, তুমি কেন দান করেছে বলো? বলে আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ধন দৌলতের মালিক বানিয়েছে, এত টাকার পয়সার মালিক বানিয়েছে, ওগো আব্বা একটা রুটি দিলে কমবে না। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও যখন বাবা যে কথা বলো, হযরত সাকিনা বলছে, আব্বা গো আমি তো একটা রুটি দান করেছি, আমি তো রাত প্রসাদ তো দান করি নাই। বাচ্চা বলছে, বলো বেটি আমি তো মানা করেছিলাম ফকির মিসকিনকে একটা রুটি দান করা যাবে না, এ বেটি তুমি দান করেছো, বেটি কোন হাত দিয়ে দান করেছো বলো, কোন হাত দিয়ে তুমি দান করেছে বলো? হযরতে সাকিনা বাবা কি করতেছে বাবা? বলো আব্বা গো আমি এই ডান হাত দিয়ে ওই ফকির বাবাকে একটা রুটি দান করেছে। বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালাও শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, সাকিনা যখন হাত কানা বাবা দেখাইয়া দিয়েছি, বাবাজি বাদশাহ ও সাকিনার হাতটাকে বাবাজি এক চোপে হাতটাকে কেটে জমিনে ফেলাইয়া দিয়েছে। হযরত সাকিনা বাবাজি বেদনায় থাকতে পারে না, বলে আল্লাহ গো আমি ফকির বাবাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আমার একখানা হাত চলে গেল। বাবাজি সাকিনা বলতেছে, বলে আব্বা তুমি রুটি দান করার পরিবর্তিতে আমার একখানা তুমি হাত কেটে নিয়েছো আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জানো হেদায়েত দান করে। এদিকে বাদশা বলছে, বিটি বিটি তুমি আপন বিটি হইয়া তুমি আমার কথা মাননি, তার জন্য তোমার হাতখানা কেটে নিয়েছে। বাদশা বলতেছে, বলে সাকিনা সাকিনা যাও তুমি বাড়ি থেকে বিদায় হয়ে যাও, তোমার মতো মেয়ে আমার বাড়িতে রাখবো না। হযরত সাকিনা বাবা যে চোখের পানি ফেলায়া কান্না করতেছে, বলে আব্বা গো, ও গো আব্বা, আমাকে বাড়ি থেকে তাড়াবে না, তাড়াবে না। বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকরাও বাদশা বলতেছে, বলে বেটি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোয়া যাও। সাকিনা বলছে, বলে আব্বা গো, আমি যাব কোথায়, মহিলা মানুষ কোথায় গিয়ে থাকবো? বাবা যে বাদশা কোনো মতে শোনে, সকিনাকে একটা লাথি মেরে বাবাজি বাড়ি থেকে বাবা বের করে দেয়। হযরত সাকিনা বাবা বলতেছে, বলে আব্বা তোমার মতো জালেম আব্বা পৃথিবীতে জানো না হয়। হযরত সাকিনা চোখের পানি ফেলায় বাবা চলতে লেগেছে। বাবা চলতে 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 ওই ফকির বাবাকে বলতেছে, বলো গো ফকির বাবা, দেখেছেন না আপনাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আবার হাত কানা যেন কেটে নিয়েছে। বেরাদুল ইসলাম মাদা সামানিক রাবাও ফকির বাবা বলতেছে, বলো গো সাকিনা চিন্তা করো না, চিন্তা করো না, তুমি তো আল্লাহ রাস্তা দান করেছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা ঠিক তোমাকে হেদায়েত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, হযরত সাকিনা রাস্তা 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 বাবাজি চলতে লেগেছে। চলতে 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 বাবা সারাদিন মান চলে গেল। একটা রাত যখন নেমে আসলো বাবা, একটা গাছতলার ভিতরে সাকিনা হিলানা দিয়ে বাবা বসে আছে। আব্বা আব্বা করে কান্না করে, মামা করে কান্না করে, আল্লাহ কোথায় যাব, কোথায় খাবো, কোথায় থাকবো? কিন্তু বাবারে যারা আল্লাহ দিকে বাবা হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি তার দিকে হয়ে যাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এই যে আপনারা বাবা জান্নাতি বাগানে বসে বসে ওয়াজ শুনছেন, নাকি পাচ্ছেন না পাচ্ছেন না? কি গো, নাকি পাচ্ছেন না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, এই জান্নাতি বাগানে যতক্ষণ বসে থাকবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, হযরত সাকিনা তিনি বলতেছে, বলে আল্লাহ গো আমি কোথায় যাব, কার কাছে থাকবো? সারা রাত্রি বাবা সাকিনা চোখের পানি ফেলা কান্না করে। সকাল যখন হয়ে গেল বাবা, ওই রাস্তা দিয়ে একজন আল্লাহর নেক বান্দা যাচ্ছে। আল্লাহর নেক বান্দাটা বাবাজি হযরতে সাকিনা দিকে বাবাজি নজর দিয়ে যাও। ওই আল্লাহর নেক বান্দাটাকে বলছে, বলে বিটি, ও বিটি তুমি কান্না করো কেন? তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, বলো না বলো না। কিন্তু হযরতে সাকিনা বলতে পারে না, কিছুই বাবা বলতে পারে না। চোখ দিয়ে পানি বাবাজি ঝরঝর করে ফেলতে থাকে। হযরতে সাকিনা বলতেছে, বলো গো চাচা, আমার বাড়ি ঘর কোথায়? আমি আপনাকে এই কথাগুলো বলতে পারবো না। আল্লাহ নেক বান্দাটা বলছে, বলে বেটি তোমার নাম কি বলো না? তখন বলল, আমার নাম হলো হযরতে সাকিনা। এই বেটি সাকিনা, আমি তোমাকে বেটি করে নিলাম, চলো চলো তুমি আমার বাড়িতে থাকবা, আমার বাড়িতে তুমি খাওয়া দাওয়া করবো। যখন বেরাদার ইসলাম মাদার সামানিকরাও এই কথা যখন বাবাজি বলো, বলার পরে হযরতে সাকিনাকে বাড়িতে নিয়ে আসলো। কিন্তু ওই চাচাটা জানে না যে সকিনার ডান হাত কাটা, সকিনার যে ডান হাত কাটা ওই চাচা জানে না। নিয়ে চলে এসেছে বাড়িতে। এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, বাবা তিন বছর পার হয়ে গেল। আল্লাহ নেক বান্দাটা বলছে, বলে বিটি সাকিনা তোমার তো বিয়ের লায়ক হয়েছে, এই বিটি সাকিনা তোমাকে বিবাহ করতে হবে। বাবা যে হযরতে সাকিনা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো আমার তো হাত নাই, কিভাবে সংসার করব? আল্লাহ গো আমার তো হাত নাই, কিভাবে স্বামীকে মিষ্টি খাওয়াবো? আমার তো হাত নাই, কিভাবে আমার স্বামীকে দুধ পান করাবো? আল্লাহ গো আমার তো হাত নাই, কিভাবে বিবাহ করব? আর কোন ছেলে যদি জেনে নেয় আমার হাত নাই, কোন সন্তানই বিবাহ করবে না। বেরাদুল ইসলাম মাদার মানিকরাও হযরত সাকিনা আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলতেছে, বলে চাচা আপনি বিবাহের ব্যবস্থা করুন। চাচা বলছে, বলে সাকিনা তবে শোনো গো, আমার একটা বেটা আছে, আমার বেটার সাথে তোমার বিবাহ, তোমার বিবাহ আমি দিয়ে দেব। বেরাদুল ইসলাম মাদার মানিকরাম এ সোনা মানিকেরাও যখন বাবা যে কথা বলো, বাবা চাচার বেটার সঙ্গে সাকিনার বিয়ে হয়ে গেল। সাকিনা ঘরের ভিতরে বসে আছে, আল্লাহর কাছে দোয়া করে বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো আল্লাহ, আমার স্বামী কিছুক্ষণ পরেই ঘরে আসবে গো আল্লাহ, আমার স্বামী আসবে ঘরে, আমার স্বামীকে ডান হাত দিয়ে মিষ্টি খাবো, ডান হাত দিয়ে দুধ পান করাবো, কিন্তু আল্লাহ গো আমার তো ডান হাত নাই, আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ যদি আপনার নেক বান্দি হয় আপনি আমাকে হেফাজত দান করুন। এবার সাকিনার স্বামী যখন বাবা ঘরের ভিতরে প্রবেশ করেছে, সামনে আছে মিষ্টি, সামনে আছে দুধ। বাবা স্বামী বলতেছে, বিবি বিবি তুমি আমাকে দুধ খাওয়াও মিষ্টি খাওয়াও। বাবা সাকিনা চোখের পানি ঝরঝর করে বাবা ফেলতে শুরু করেছে, আল্লাহ গো আমার তো ডান হাত নাই, যদি বাম হাত দিয়ে স্বামীকে মিষ্টি খাওয়াই হয়তো আমার স্বামী আমাকে বেয়াদবি বলবে, না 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 আমি বাম হাত দিয়ে খাওয়াতে পারবো না। বাবাজি আল্লাহর কাছে সাকিনা দোয়া করেছিলাম, বাবা কাপড়ের তল থেকে বাবা বিসমিল্লাহ বলে হাত বের করেছে, আল্লাহর কে কুদরত, এ সাকিনার জান্নাতি হাত পেয়ে গেছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, জান্নাতে যখন বাবা হাত পেয়ে গেছি, সকিনার কত বাবা খুশি।
সুবহানাল্লাহ।
ডান হাত দিয়ে স্বামীকে মিষ্টি খাইয়ে দিল, বা ডান হাত দিয়ে বাবা যে স্বামীকে দুধ পান করা দিল। স্বামীতে বলছে, বিবি গো বিবি, আমি তোমাকে তিনটা কথা বলবো, তুমি কি মানতে রাজি আছো? সকিনা বলছে, স্বামী গো কেন মানবো না, বলুন না বললো। বেরাদ ইসলাম মাদান সাবানি কিরাম, সকিনার স্বামী বলছে, সব বিবি গো, আমি তোমাকে তিনটা, এক নাম্বার কথা হলো আমি তোমাকে যেটা খাবো সেটাই খেয়ে তুমি থাকবো। দ্বিতীয় নাম্বার, আমি তোমাকে যেটাই পড়িয়ে রাখবো সেটাই তুমি পড়বাও। তিন নাম্বার হলো আমার হুকুম ছাড়া ঘর থেকে এক পাও বাইরে যাবে না। এখনকার মা বোনদেরকে যদি বলা হয়, ওগো বিবি বিবি তুমি বাড়িতে থেকো, বাড়ি থেকে বেরোনো, তখন বিবি বলবে, থাকো তোমার বাপের বাড়ি, চললাম আমার নিজের বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাবো না, এখন তোমাকে ডিভোর্স দিব, অন্য ছেলে বিয়ে করব, কিন্তু বাজারে যাওয়া ছাড়বো না। কি গো আছে না নাই? তাই বলে এইদিকের মা বোনেরা সেরকম করে না, আমাদের মুর্শিদাবাদের কথা বলে। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জাননীরা, যদি নারী হতে চান মা জাননী, নারী যদি হতে চান মা গো মাও হযরতে সাকিনার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। বাবাজি মুসলমান, যেই সাকিনা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, তাহাজ্জুদের নামাজ কাজা করত না, বাবাজি মুসলমান। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে বাবাজি সিরিয়াল কাজা করে না। সিরিয়াল এখানে চলে নাকি? যাক বাবাজি সিরিয়ালে পাগল, তাই না? মা জননী আপনাদেরকে বলতে চাই, মা গো মা, অন্ধকার কবর কঠিন বড় জায়গা গো মা। ও মা জননী, কবর যদি শান্তি পেতে চাও, খাতুনে জান্নাতের মতো নারী হয়ে যাও, ঠিক না? খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, ও মা কালামান নবীজি বলেছেন দুই ধরনের নারী হবে, এক ধরনের নারীরা যাবে আগে জাহান্নামে, এক ধরনের নারীরা আছে তারা যাবে জান্নাতে।
সাহাবা ইকরামগণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারা যাবে জাহান্নামে, কারা যাবে জান্নাতে? আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবারা, তবে শুনে নাও, শুনে নাও, যারা আমার বিটি ফাতেমার মতো পর্দা হয়ে চলবে তারাই মরার পরে জান্নাতি হবে। আর যেই মেয়েরা রাস্তাতে বাবাজি জিনিসের প্যান্ট পরবে, টাইট গেঞ্জি পরবে, মাথার চুলগুলোকে ছেলে পিলেদেরকে দেখাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বলেছে ওই মহিলাদেরকে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। ও মা জাননী, করোনা মায়ের এরকম জ্বালাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দিরাও, তোমাদেরকে এমন সুন্দর করে বানিয়েছি, যদি তোমার শরীরের বডি যদি ছেলেদেরকে দেখাও, ছেলেরা এমনি বাবাজি পাগল হয়ে যায়। কি গো, এখনকার বোরখা পিনছে বাবা যে বত্রিশ ইঞ্চি যদি মাজা হয়, তো বোরখা পিনলে পরে বত্রিশ ইঞ্চি মাজাও বোঝা যাচ্ছে। কি বলেন? হ্যাঁ, ও মা কোন মা জননী আপনাদেরকে বলতেছে, বোরখায় আমি পিনুন, কোন ছেলে যেন আপনার শরীরকে দেখার পরে খারাপ অনুভব যেন না করতে পারে। এখনকার কিছু মহিলা বাড়িয়েছি এমন টাইটি বাবা বোরখা পেনতেছে, মনে হচ্ছে চার খলিফার পিরানি এসেছে। কি গো, আমার কথা বুঝতে পারছেন? এদিকের মা বোনেরা এরকম এরকম করে না, আমাদের মুর্শিদাবাদের কথা বলি। মুর্শিদাবাদের মা বোনেরা ওই যে আমাদের হাজারদুয়ারি আছে বাবা, হ্যাঁ, ওদিকের মা বোনেরা এমন এমন লেবাস পরে, টাইট গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট পরে। আচ্ছা বলুন তো, এই পোশাক পরে যদি আপনার রাস্তা দিয়ে কোনো মেয়ে হেঁটে যায়, যুবকেরা ঠিক থাকবে? কি গো, এ যুবক ঠিক থাকবে? থাকবে না। তাই মাগো, রাস্তায় যখন বাড়াবেন পর্দা হয়ে বাড়ান, পর্দা করে বাড়ান, আপনার প্রতি যেন কোনো ছেলে নজর না দিতে পারে।